Hello everyone, welcome to my channel. তোমরা আমাকে অনেকে প্রশ্ন করো যে আমি কোথায় জব করি, কোন পোস্টে জব করি, কবে আমি জব পেয়েছি। আমি ইস্টার্ন রেলওয়েতে পয়েন্টসম্যান পদে চয়নিত হয়েছি। আর আমাদের ট্রেনিং চলছে, অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছে আমাদের ট্রেনিং, কিন্তু এখন আমাদের ডিআরএমে যেতে হয়। যতদিন আমরা পোস্টিং পাচ্ছি ততদিন আমাদের ডিআরএমে যেতে হবে। আর আমি ইস্টার্ন রেলওয়েতে আছি, শিয়ালদাতে আছি। আর অনেকেই প্রশ্ন করো যে আমি SC না st। আমি ওবিসি, কিন্তু ফর্ম ফিল আপের সময় আমি ভুল করে জেনারেল করে দিয়েছিলাম ইউআর, সেহেতু আমাকে পরে সেভাবেই পড়তে হয়েছে। তখন আমি ভীষণ ক্যাজুয়ালি ফর্ম ফিল আপ করেছিলাম, কিন্তু আমি সিলেকশন নিয়েছি ইউআরে। হ্যাঁ, আমি অ্যাজ এ সিলেক্টেড ইউআর। আর যারা আমাকে জিজ্ঞেস করো যে দিদি কিভাবে পড়বো, কয়েকটা বই সাজেস্ট করো, দেখো আমি কয়েকটা ইউটিউব চ্যানেলের নাম বলছি, তোমরা যদি পারো সেসব চ্যানেলগুলো ফলো করো। আমি বলছি বিশাল উপকার পাবে তুমি। এই যে অনেক স্টাডি সেন্টার যে তোমরা টাকা খরচ করে পড়ো, এর থেকে আমার মনে হয় ইউটিউবে যে ক্লাসগুলো আছে ওগুলো দেখো, ভীষণ উপকার হয়। তোমাদের এক্সট্রা কারো কাছে আর কোচিংয়ে নিতে হবে না। যেমন সাহেল স্যারের ক্লাস দেখতে পারো ম্যাথের, আর নীরজ স্যারের ক্লাস আছে সায়েন্সের, আর দীপক স্যারের রিজনিং ক্লাস। আর তোমরা যে কোনো স্যারের ইউটিউবে জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো করতে পারো। কারণ ওনাদের ইউটিউবে যে ক্লাসগুলো করানো হয় ওগুলো যদি তুমি ধৈর্য সহকারে কনস্ট্যান্টলি ডেইলি ফলো করো, এর থেকে ভালো পড়াশোনা আমার মনে হয় না কিছুতে হতে পারে। আর বইয়ের ক্ষেত্রে তোমরা লুসেন্টটাও ফলো করতে পারো, লুসেন্টের থেকেই মেনলি কোশ্চেনগুলো আসে। আর লুসেন্ট আর এনসিইআরটির সায়েন্স যেটা আছে, আর ম্যাথ তো আছেই, ম্যাথ বইটা হয়তো সবার কাছেই আছে। আমি এস চান্দের ম্যাথ বইটা ফলো করেছিলাম। আর আমি ওখানে যে ইউটিউবে যে চ্যানেলগুলো ফলো করতাম আমি ওগুলো থেকেই পড়েছি। আমি পুরোটাই সেলফ স্টাডি করেছি, আর পুরোটাই আমি একটা রুটিন করে নিয়েছিলাম যে এই দিন আমি এই এই সাবজেক্টগুলো পড়বো ঠিক ঠিক করে, আর সপ্তাহে একদিন সব যা যা পড়েছি সেগুলো রিভাইজড করতাম। সো আমার মনে হয় একটা রুটিন করে যদি ডেইলি পড়া যায় সেটা অনেকটা উপকার দেয়। আর যারা অনলাইনে পড়তে স্যাটিসফাইড নও, তারা যদি বাইরে কোনো কোচিং নিয়ে পড়ো তবে সেভাবে পড়ো যাতে সেভাবে পড়লে সিলেকশান আসে। আমার মনে হয় সেভাবেই পড়া উচিত। আর কিন্তু আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, অনলাইনে পড়লে তোমরা অনেকটা বেনিফিশিয়াল, সেটা অনলাইনে পড়াটা অনেকটা উপকার। আর তোমরা ছায়া প্রকাশনী চ্যালেঞ্জারটাও কিনতে পারো, ওটাও খুব ভালো, ওটা রিভাইজডের জন্য ঠিক আছে। অনলাইনের কোশ্চেনও আছে অনেক ভালো ভালো, ম্যাথটাও খুব ভালো দেখেছি আমি ওটার মধ্যে, মানে তুমি ওগুলো যদি প্র্যাকটিস করো ওটার মধ্যে থেকেও মানে ওই প্যাটার্নেরই অনেক ম্যাথ আসে। আর ইউটিউবে 4-5টা স্যারের ক্লাস একটা সাবজেক্টের জন্য দেখছো, এগুলো যেন করো না। একটা স্যারেরই ক্লাস দেখো, কিন্তু তারটাই ফলো করো। করলে একটা স্যারের ক্লাস দেখে তারটাই ফলো করো, এটা অনেক উপকার দেয় যে একটা স্যারের ক্লাস ফলো করলে তাতে তুমি শিখবেও, আর তার সাথে তোমার একটা দেখবে মেন্টালি কানেকশানও হয়ে যাবে যে না, এর ক্লাসটা থেকে আমি সব ভালো বুঝতে পারছি, এরকম একটা হয়ে যায়। ব্যাস, আজ এখানেই শেষ করলাম।